দর্শক, আপনাদের মনে আছে যে গত পনেরোই আগস্ট ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে একজন সামান্য রিক্সা চালক তিনি শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন এবং তাকে সেখানে মব করে আক্রান্ত করে তারপর শেষমেশ আমাদের করিতকর্মা পুলিশ তাকে তুলেও নিয়ে যায় এবং জেল হাজতে ভরে। তারপর আদালত প্রশ্ন করে যে কারণ কি, এ লোকের দোষ কি, সে নিজের পরিশ্রমের টাকা দিয়ে ফুল কিনেছে, তার নিহত একজন মানুষের বাড়ির সামনে সে শ্রদ্ধা জানাতে গেছে। বাংলাদেশের কোন আইনে এটা হয় যে কোন আইনে একজন রিক্সা চালককে এভাবে ধরে নেওয়া যাওয়া? তারপর বাধ্য হয়েছে আদালত তাকে জামিন দিতে। সরকার বিবৃতি দিয়েছে, তারা দাবি করেছে এটার সঙ্গে জড়িত না, যদিও সরকারের প্রেস সচিব এই ধানমন্ডি বত্রিশে কি হবে না হবে এটা সম্পূর্ণ তদারকি করেছিলেন বলে ধানমন্ডি থানার ওসি, সেই আলোচিত ওসি, তারা যিনি মব প্রতিরোধ করে সুনাম করিয়েছেন, সেই ওসি কৈশন্য মার্মা, তিনি নিজেই সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন। যাই হোক, সরকার বিবৃতি দেয়, সরকার বিবৃতি নিয়ে নানান প্রশ্ন আছে। এবার আমার সামনে একটি খবর খবর দেখেন। খবরটা হচ্ছে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে জয় বাংলা স্লোগান ভাইরাল সেই তরুণী গ্রেফতার। রাজশাহীতে জুলাই স্মৃতিস্তম্ভের সামনে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দেওয়া সেই তরুণীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে গোদাবাড়ি উপজেলা গোয়ালপাড়া গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। কাকনহাট পুলিশ ফাঁড়ির যৌথ দল এই অভিযান চালায়। গ্রেফতার শেখ মিফতা ফাইজা নাটোর সদর থানার দীঘাপাতিয়া এলাকার বাসিন্দা। তার বাবার নাম মোশাররফ হোসেন চপল শেখ। এর আগে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাইজার একটি ভিডিও ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় রাজশাহী নগরীর সিএনবি মোড়ে জুলাই শহীদ স্মৃতি স্তম্ভের সামনে দাঁড়িয়ে তিনি অশ্রাব্য ভাষায় গালি দেন। এরপর নিজের মোবাইল ফোন থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দেখিয়ে জয় বাংলা স্লোগান দেন। এক্ষেত্রে কিছুটা বাড়াবাড়ি কিছুটা বাড়াবাড়ি। এ বিষয়ে আরএমপির মুখপাত্র গাজীউর রহমান জানান, ফাইজা ওই ভিডিওটি ফেসবুকে রিল হিসাবে পোস্ট করেছিলেন, পরে তা দ্রুত ভাইরাল হয়। তানভীর আহমেদ সুইট নামের এক ব্যক্তি পঁচিশ অক্টোবর বিষয়টি আরএমপি ডিবিকে অবহিত করেন। ডিবি পুলিশ তাৎক্ষণিক অভিযান পরিচালনা করলেও কৌশলে ফাইজা পালিয়ে যান, পরবর্তীতে তাকে গ্রেফতার করা হয়। তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে ফাইজা স্বীকার করেছেন তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী। তার ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম পর্যালোচনা করে দেখা যায় ফাইজা রাষ্ট্রের অখণ্ডতা অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা, সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কার্যক্রমে জড়িত রয়েছেন। এছাড়া তিনি ছাত্রলীগের পক্ষে বিভিন্ন পোস্ট, ছবি ও ভিডিও শেয়ার করা সহ টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপে একাধিক অনলাইন গ্রুপ তৈরি করে সদস্যদের মধ্যে যোগাযোগ রক্ষা করেছেন। এই ঘটনা তার বিরুদ্ধে নগরীর রাজপাড়া থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। আজ মঙ্গলবারই তাকে আদালতে তুলে সাত দিনের রিমান্ডের আবেদন করা হবে। মঙ্গলবারের নিউজ আমি একটু দেরি করে আলোচনা করছি, কিন্তু আমার চিন্তায় ছিল, সময় সুযোগ হচ্ছিল না। দর্শক, মূল দোষটা হলো জয় বাংলা স্লোগান দেয়া। হ্যাঁ, ফাইজা যদি অশ্লীল আপত্তিকর স্লোগান দিয়ে থাকে সেটার জন্য আইন আছে, সেটার জন্য বিচারের আওতায় আছে। আর কিন্তু এরপরে যেগুলো বলা হয় ছাত্রলীগের সঙ্গে যোগাযোগ হ্যান ত্যান, এবং এই যে রাষ্ট্রের অখণ্ডতা, সংহতি, জননিরাপত্তা, সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, এগুলো এগুলো ওই যে মঞ্চ একাত্তরের যারা গিয়েছিল তাদের বিরুদ্ধে এইসব কথা, এবং ওই যে সন্ত্রাস দমন আইনে মামলা করা। আমার প্রশ্ন হলো, জয় বাংলা স্লোগান, এই স্লোগান তো আওয়ামী লীগের কেনা না, আওয়ামী লীগের দলীয় স্লোগান না। এই স্লোগান দেওয়ার কারণে কোন আইনে বাংলাদেশের যে এই স্লোগান দিলে ধরে নিয়ে গিয়ে আর অন্য আইনে মামলা দেওয়া যায়? মানে বাংলাদেশের জয় বাংলা স্লোগানটা বাংলাদেশ সংবিধান আইনে কোথায় আছে যে এইটা স্লোগান দিলে অপরাধ? বাংলাদেশে তো আর অনেক দেখা গেছে এরকম যে জয় বাংলা স্লোগান দিয়েছে বলে স্টুডেন্টরা স্লোগান দিয়েছে, স্কুলের হেডমাস্টার, প্রিন্সিপাল তারা শোকজের মুখে পড়েছে, তারা জবাবদিহিতার মুখে পড়েছে। মানে এই বিষয়গুলো করে দেশের রাজনীতিকে কি আরো বেশি প্যাচ লাগিয়ে ফেলা হচ্ছে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.